মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শীত কেটেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলে ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবা যেন আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন আমাকে করে সাইকেলে করে নিয়ে গিয়ে চাবলা ফেরিঘাটের পাশে বসে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আমাকে বলছে আমি বিয়ে করব না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকে চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো থাকলো, আবার কোথায় পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ কোথায় রে তুই?
এই তো দাঁড়িয়ে আছি।
আমার কাছে একটু আয় না।
বলো
চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার বউ। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার বউ। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই দেখ আমার কাছে একটু আয় না,
বলো। এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছি। কি হয়েছে কি বলো তো সবসময় দেখি।
আমার কাছে আয় রে, খুব কষ্ট হচ্ছে রে।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই দেখ কালকে নাই আমার ছুটি দেবে,
তুমি কার কাছে শুনেছ?
পাশের বেডে আলোচনা হচ্ছে তো।
চোখ খুলবে পরে, আগে ভালো করে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
তুমি ঠিক শুনেছ, কালকে তোমার ছুটি হয়ে যাবে গো।
কালকে আমার ছুটি হবে?
হ্যাঁ।
হোক রে মায়েরি, 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরু চামড়া 2 পুরু আছে। তোর একটা কথা বলি, আমার কিন্তু চোখ খুলে দিতে মাত্র আমি তোর আগে দেখবো।
কি? তা চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি নি, কে থাকবে?
নার্সের মেয়েরা চোখ খুলবে তো।
সে কি আমি তাহলে চোখ খুলে মাত্র নার্সের মেয়েদের আগে দেখবো?
হ্যাঁ
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিছি নাকি কোন ডেংরার চোখ দিছি?
হ্যাঁ গো। না গো,
ভালো করে বল, ডেংরার চোখ দিইনি যেন নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাহলে তাকাবো।
আমি ভালো মানুষেরই চোখ দিচ্ছি। এই যে ভালোই বসো না।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে বলতেছি।
আরে 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে বাড়ি গিয়ে আমার কথা দিতে হবে, তুমি আর কোনদিন বাইক চালাবে না।
কি কথা? বাইক চালাবো না?
না,
তাহলে আর ফাইভটা কি হবে?
আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
হ্যাঁ, খুলে স্বর্গরথ কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না,
ওকে স্বর্গরথ মানে মরিবোয়া ভ্যান।
আমার আর ফাইভই চাকা খুলে আমি মরিবা ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো।
হ্যাঁ, রোজগার হবে। ও বাবা,
এই শালা, এই শালা কোথায় গেল রে? এই আমি আর ফাইভ চালানো লোক, আমি মরিবা ভ্যান চালাবো।
ও বাবা গো, ও বাবা,
এই কোন দিকে গেছে বলো রে? এই এই কোথায় গেল বলো নি? হ্যাঁ
দেখেছো কানা হাঁচা করতে আমার মারবে বলে।
শালা কোথায় রে তুই? এই
আমি তো হাতের ফাঁকে দাঁড়িয়ে আছি।
কানা বলে ফাঁক ধরে ঘুরতি না?
এই যে বাবা গো, ঠিক হয়ে বসো না।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা হচ্ছে?
তো সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো
এই যে আমাকে তো ডাকছে, ডাক্তারের ঘরে আমাকে ডাকছে।
কেন তোর ডাকতে? কেন
আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ।
ছুটি হওয়ার দরকার নেই, এখানে সারা জীবন পড়ে থাকবো, একদম যাইনি।
কেন, কি হয়েছে?
এই কেন তুই জানি না মমিতা দেবনাথের কি করেছে শুনিনি?
কি কি?
শালা ডাক্তারদের কোনো বিশ্বাস আছে না? একদম যেতে আমাদের ছুটি হওয়ার দরকার, তুই আমার কাছে থাক।
তা তোমার সঙ্গে তো আমি এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
হ্যাঁ, এই তোর আমি খারাপ বলেছি?
তবে
তুই ডাক্তারদের চিনিস? কালকে তুই যখন কোথাও ওষুধ আনতে গেছিলিস, বেডে কি গন্ডগোল বেঁধে গেলে পাশের বেডে জানিস?
হ্যাঁ। না।
তুই তো জানি না। গন্ডগোল থেমে গেলে ওই মেয়েটার আমি জিজ্ঞাসা করছি, আরে ওদি গন্ডগোল হচ্ছিল কি হয়েছে?
হ্যাঁ।
বলে দাদা আর বলুনি, একটা ডাক্তার এসে আমার স্বামীর জ্বর হয়েছে, টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
হ্যাঁ,
গর্বই বল, বল ডাক্তারদের বিশ্বাস আছে?
তুমি ঠিক বলেছো। সকালবেলা ওরকম আমি বাইরে গেছিলাম, গন্ডগোল হচ্ছে।
কি গন্ডগোল?
একটা মেয়ে দেখি না ভ্যানের উপর শোয়ানো আছে, কি হয়েছে জানি না, চারটে ইয়াং ছেলে বুকের ওপর চেপে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, সে কি রে?
মেয়েটা এত খেঁচা খিঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, এখন চারদিকে খেঁচাখেঁচি চলতেছে তো, বুঝতে পারিনি।
কেন বললি এর হচ্ছে কেন বললে?
এখন রুগী যেরকম খুঁজতেছে তার থেকে বেশি ডাক্তার খুঁজতেছে। ওই জন্য বলি শোন, এদিক সেদিক করিনি, যেতে হবে না, ছুটি হওয়ার দরকার, তুই আমাকে থাক।
ওকে যে পারে খেচুকে, আমি তো ছুটি করে ঘরে চলে যাই।
তুই না গেলে ছুটি হবে না, যেতে হবে শিওর?
না গো। হ্যাঁ।
তো চ, আমি তোর সঙ্গে যাচ্ছি, চ।
নার্সের মেয়েরা চোখ খুলতে হবে, তুমি কোথায় যাবে?
আমার যা যাবে না?
না,
সাবধানে যাবি।
তুমি ভালো হয়ে বসবে, আমি যাবো আর চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি, দূরে থেকে টিপসই করতে চলে আসবি।
আচ্ছা, এই যে তুমি তাহলে ভালো হয়ে বসবে।
ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, যা। এই যা, এ তাড়াতাড়ি চলে আসবি রে, ওদের তো বিষয় নি রে, দিন খুব খারাপ পড়েছে রে, রোগ সারবে না সরিয়ে দেবে বোঝা যায় না।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্টটি আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখনো আস না কেন বলো তুমি?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি?
আয় আয় আয়।
আরে আমি কজিশানি নয়, আমি সিস্টার।
তুমি কে? তুমি সিস্টার?
হ্যাঁ,
বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, আমার কলসারির মতো পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
তুমি আর চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে নয় এদিকে।
এসো এসো এসো, যেদিকে হয় হোক এসো।
আরে এদিকে। আর সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পেরেছি।
ও আচ্ছা আচ্ছা, আর সাবধানে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
এই রাজ দিচ্ছ কার, রাজ দিচ্ছ কার? 3 মাস এক জায়গায় বসে আছি, হ্যাঁ একটা অন্ধ মানুষ, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
ও খুলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে বসো, নড়বে না।
আমি দেখতে পাবো? হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে চোখটা খুলবো।
আমি দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো চিন্তা নেই। ব্যাস, এবার তোমার ডব দেবো চোখে।
ব্যাস, ডব দেবে?
হ্যাঁ দেখি।
এটা কি গো, আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল নাই, ডব ডব।
ও আচ্ছা, খুলবো?
এবার আস্তে আস্তে খোলো। হ্যাঁ খোলো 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 খোলো, হ্যাঁ খোলো।
বলবে তো, খোলার জন্য রেট।
আরে জামা খুলছো কেন?
কি খুলবো?
চোখটা খোলো।
ও সেটা বুঝিয়ে বলতে হবে তো, 3 মাস চোখ খুলিনি, কোনটা খুলবো বুঝে উঠতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি?
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
আরে তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তো বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আরে ওই জায়গায় তো সন্দেহ, ডাক্তারের কাছে গেছে বলে তো যত। কি মা, তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা কেন? এটা হলো নার্সের ড্রেস।
নার্সেরা এরম বিধবা ড্রেস পরে?
হ্যাঁ,
ওরে শালা, এখানে বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নে। হ্যাঁ,
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
আমার সেবা করেছো, ভালো, তাড়াতাড়ি বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখনো ইঞ্জেকশন বাকি, 3 মাস ধরে দিয়ে হয়নি, ওই ইঞ্জেকশনটা দিতে হবে না, বউটা ডেকে দাও।
হ্যাঁ, না, এই টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাই আবার 4 নম্বর বেডে বসবো। 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরু চামড়া 2 পুরু আছে, আমি আবার বসবো? শালা প্রত্যেকদিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে, আর মারপিট ওরম চলছে, ধূপধাপ আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু শালা দেখতে পাচ্ছি না। আজকে চোখ ভালো হয়ে গেছে, হাসপাতাল তো গন্ডগোল হচ্ছে কেন, সবগুলো দেখে তবে বাড়ি যাও রে।
ও বাবা,
একটু জল না।
ওরে শালা, ওখানে বুড়িটা জল দাও জল দাও করে কাউ কাউ করছে কেন? হ্যাঁ, ওনার কি হয়েছে বলো তো নি? হ্যাঁ, ও বুড়িমা দাঁড়াও, সবে তো আমার এই তো চোখ ভালো হয়েছে, তোমার জল তো আমি দেবো। কিভাবে বস্তা মুড়িতে পড়ে আয় দাও। হ্যাঁ, এর কি কেউ নেই নাকি বলো নি? ঠিক আছে বুড়িমা দাঁড়াও, চোখ তো ভালো হয়ে গেছে, তোমার জলটা দেবো, আর দিয়ে তারপর হাসপাতাল ঘুরে দেখবো কেন এত গন্ডগোল হচ্ছে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশনের টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, অতগুলো টাকা চাইলে কোথেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললাম না, 1 লাখ টাকা দিতে হবে।
তোমার হেঁকাতে মতো আমি সব 5 টাকা দিতে পারবো।
কি হয়েছে? 500 টাকা?
হ্যাঁ,
আরে 500 টাকাও লাভ না। আমি কি বলেছি না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
তা আমি তো সকাল থেকে তোমাদের কটকট করছি আছি তো।
আরে ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে আর আমার 12 দোকানে 24টা বাজিয়ে দেবে।
আরে আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ। না।
হলো ডাক্তারবাবু, আমি সব ভোরবেলা করে ডেলি প্যাসেঞ্জারের কাজে যাই, এমনি ট্রেনে আমার চারজনের জায়গা থুইতো, আমি কত চাপ সামলাবো, আমি পারবো নি।
এই কি বলি শুনুন না, আরে আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তোমার গায়ে গায়ে থাকলে সব ফ্রি হয়ে যাবে?
হ্যাঁ।
তা তুমি তাহলে আগে বলো নি, আমাদের লোকের জন্য লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেটে ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি আছে, ওইটা দিয়ে দেবে।
আরে বাবা ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে তার না কিছুক্ষণ না গা থেকে আমার স্বামীর অপারেশন টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
कैसा गोरे पाइबा,
আচ্ছা
कैसा गोरे पाइबा मोहब्बत के झंडा, मिसिर जी,
আচ্ছা
मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा। कैसा गोरे पाइबा मोहब्बत के झंडा, कैसा गोरे पाइबा मोहब्बत के झंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा।
এই সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
হ্যাঁ,
বনদল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে বনো তো ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আর আপনাদের এই সময় বেডে থাকার কথা।
বেডে থাকার কথা ছিল তো, বেডে ছিলাম তো। হ্যাঁ বেডে ছিলাম, চোখ ভালো হয়ে গেছে বলি বসে থাকবো। একটা বুড়ি জল দাও জল দাও করে কাউ কাউ করছে, ওই জন্য জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাং গো গ্যাঁ করে ডাক শুরু করে দিয়ে। আমি বলি এখানে ব্যাং ডাকছে মানে নিশ্চয়ই জল আছে। ওরে বাবা, সেই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে?
এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গেছে?
হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি তো।
বাবা চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
তা আমি যে এর আগে দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে চোখ সেরেছে? হ্যাঁ না, কত করে বললাম সে তো আমার ছুটি হওয়ার দরকার নেই, ডাক্তারের কাছে যাসনি, শুনবে না কথা। সত্যি ডাক্তারবাবু কয়েক সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দিয়েছো, শালা চোখ খুলে দিয়েছে, পিছন পিছন আসতেছি, সময় দেয় না। সত্যি তোমার তো বিরাট কাজ তো, কি কায়দা দেখো শালা মানুষ কত ইয়ং ছেলে বিয়ে হয় না, কিভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, প্রেমও করতে পারছে না। আর এদের এমন কায়দা ক্যাপাসিটি, সত্যি তোমার হাতের কাজ আছে।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না, যারা সোনাগাছি থাকে তাই তো একটা কথার দাম আছে। না না, এখানে তো মানুষের রোগ সারতে আসে, এটা একটা হেল্প পয়েন্ট। তোমরা তো না রোগ সেরে তো সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস। আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS।
হ্যাঁ।
এই MBBS শব্দের মানেটা আমার গ্রামের ছেলেরা না অনেকদিন আগে করে রেখেছে। এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। সেটা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে আমি তোমার সঙ্গে এতদিন সংসার করছি, এতদিন তুমি আমাকে এই চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি। তুমি আমার বেডের মাথার ধারে বসে বসে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
হ্যাঁ,
এখন বুঝতে পারছি তুমিই আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, চুল ভিজাবো না, না না চুল ভিজাবো না, চুল ভিজাবো না, না না চুল ভিজাবো না, না না না, যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না।
এই ভজহরি, ভজহরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি ইঞ্জেকশন না দেখ ছাড়বে না আমার। সকাল থেকে ঘুরতেছ তো ইঞ্জেকশনটা দেবে বলে। একটা মেয়ে জলদা জলদা করে কাগজ করছে, সেখানে জল দেওয়ার কেউ নেই। তারপর ইনি এখানে ইঞ্জেকশন দেবে না কেন? ইনি এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এতে সব ভাগাভাগি করা আছে, মাস্টার প্লাস্টার সব সমান করে দেবে। এই দেখো সিস্টার সিস্টারের মতো কাজ করে যাচ্ছে, ডাক্তার ডাক্তারের কাজ করে যাচ্ছে। ইঞ্জেকশন দেবে দেবে, একটা দিলে হবে, আরো দুটো তো রুগী বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না।
আচ্ছা,
কুকুর প্রভু ভক্ত প্রাণী, ওর কেন অসম্মান করবো? তবে হ্যাঁ, কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, তবে তোমাদের যদি দেখে বলবে ওরে শালা, ওরা ভাবে আমাদের তো আরো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। আমার বউ তো এখানে 1 লাখ বাঁচিয়ে দিচ্ছে গায়ে গা ঘষে, এখান থেকে তোমার 1050 দিয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আছে না গেছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি কিছু না হলো এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন?
মানে
তাহলে তুমি আমার দুটো 500 টাকার নোট তো দুটো চোখে বসিয়ে দিলে আমি তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তার বাবু, রুগীর যখন ব্যথা হবে তুমি নাই মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে? রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গায়ের সামনে কে বছর বাড়লে হবে পছন্দ, গায়ের সামনে কে বছর বাড়লে হবে পছন্দ।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও যখন হাসপাতালে চাকরি জয়েন করে তখন বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এগুলো শিখেছো কোথা থেকে? ও আচ্ছা, মানে ডাক্তার কাজ করছে তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ,
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল আসছে না গাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, এই পর্যন্ত তো অনেকের ওপরে তুললে, নামালে কজন আর নামাতে পারোনি তো। আমি নামাবো, দাঁড়াও। বুড়িটা জলদা জলদা করে কাগজ করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর কে ওঠে আর কে নামে দেখছি।
না, এই যে একদম ওদিকে যাবে না বলে দিচ্ছি।
কেন?
হসপিটালে হাজার হাজার রোগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রাখছো? যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিলে আমার ছোঁয়াটে রোগ হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে সে রোগের ঔষধ মিলবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের ঝেঁটা ছাড়া তো কাজ হবে না, একদম পুরো কলকাতা ঝেঁটা আনতে হবে, গ্রাম থেকে আনতে হবে। তো আমি আসছি, বুড়ির জলটা দিয়ে আসি।
ও হো, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি না দিয়ে শুনবে না, ইঞ্জেকশন রেডি করে ঘুরতেছে। দেবে দেবে, অসুবিধা নেই, দেবে। ইঞ্জেকশনের মেডিসিনটা শুধু পাল্টাতে হবে। দাঁড়াও, ধৈর্য ধরো, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর ইঞ্জেকশনের ব্যবস্থাটা করছি। ও বুড়িমা, ওরে বাবা, সে বুড়ি আর সাড়া দেয় না গো। হ্যাঁ, খবর খারাপ মনে হয়। ও বুড়িমা, জল খাবে না? আরে সবে তো আমার চোখটা ভালো হলো, তা নাহলে অনেক আগে দিয়ে দিতাম। ও বুড়িমা, বুড়িমা, আরে জল জল করে এতক্ষণ চিৎকার করছিলে, কি হলো? ও বুড়িমার জল, এই আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলো, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ দিয়ে আমার পৃথিবীর আলো দেখিয়েছ? জানেন ডাক্তারবাবু, আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার যখন খুব কষ্ট হচ্ছিল, আমার মা বলেছিল, খোকা তোর খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তুই চিন্তা করিস না, তোর মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট পেতে দেবো না। দেখো আজ আমার মা আমাকে আলোর জগতে দিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে। ম্যাডাম, আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ।
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো ওই বিষ ইঞ্জেকশন আছে?
না ভজহরি না,
হ্যাঁ পারু, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। এর আগে আমার যা যন্ত্রণা হয়েছিল আমি সহ্য করতে পারছিলাম, আমি জানি না এখন আমার কি হয়েছে। ডাক্তারবাবু, সবাই বলে আপনি ভগবান, তো ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, আপনি পারলেন কি করে? মৌমিতা দেবনাথ ডাক্তার ছিল, তাই তার প্রত্যেকটা খবর প্রত্যেকটা পাতা এসেছিল। কিন্তু এই হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়, তাদের কোনো খবর কোনো পাতায় আসে না, কারণ তারা তো গরিব। মা, মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না মা, আমাকে ছেড়ে তুমি যেও না মা, যেও না।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলা না মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে এই ভদ্র মহিলা আপনার মা হয়, আমি জানলেই অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতো মেয়ের মুখ দেখা মহাপাপ। তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারু, সবাই তোমাকে দোষী সাজিয়ে চলে গেল। কেন বলো তো? তুমি তো এই সংসারের বৌমা হয়েছিলে, মেয়ে হতে পারো। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যায়, বৌমা যদি মেয়ে হয়ে যায়, তাহলে এমন দুর্ঘটনা ঘটতো বলো? বলো না। তুমি যে ভুল করেছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে, কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম। বলো না, এ মুখে আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন এক হাওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। পারু পারু, তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে বেঁচে থাকা বড় কঠিন, মরা বড় দায়। তবুও শুধু একটাই কথা বলবো, ভালোবাসা মানে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে আংলে রাখা, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে পাওনা।
হারু।
কত আশার দিন এক হাওয়াতেই, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দিন এক হাওয়াতেই, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।